প্রত্যেকটা দলের কিছু মাল থাকে, কিছু ফেরিওয়ালা থাকে। বিএনপিরও ছিল, বিএনপির ছিল ওই যে পাপিয়া। এখন জামাতেরও কিছু নতুন পাপিয়া জুটছে। একটা হইলো আপনার ব্যারিস্টার শাহরিয়ার কবির। ওটা ব্যারিস্টার না, ব্যারিস্টার, কারণ সে মাঝে মাঝে এমন সব কথা কয় যেটা হই না। যদি আপনাকে মাথার ভিতরে সামান্যতম বুদ্ধি থাকে, তারে ছাগল ছাড়া আর কিছু মনে করবেন না। আর একটা নতুন যোগ হইছে মেজর আক্তার। এই দুইটা নতুন পাপিয়া জামাতের। এবার কামই হইল উল্টাপাল্টা মিসাইল মারা, উল্টাপাল্টা। চলেন প্রথমে শুরু করি ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির দিয়া। এই মালটার ইতিহাসটা কি? এই মালটা উনিশশো একানব্বই সালে ইন্টারমিডিয়েট পাশ করে, উনিশশো একানব্বই। তারপরে সে ভর্তি হয় আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ল পড়ে, কারণ ওইখান থেকে তো বহুত মাল বেরিয়েছে। তাজুলও কিন্তু ওই জায়গারই মাল, অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি লয়ের মাল। ওখানটারই প্রোডাক্ট হলো এই <clears throat> আপনার ব্যারিস্টার শাহরিয়ার কবির। এখন এই শাহরিয়ার কবির ওই সময় কিন্তু ছাত্রলীগ করত, চেষ্টা করছিল ছাত্রলীগের নেতা হইতে। ওই সময় সে চামচা ছিল শেখরের, বুঝছেন? ছাত্রলীগ করতে করতে ওই সময় মুজিব কয়া কয়া মুখে ফেনা তুলে ফেলত। এই শাহরিয়ার কবির তখন ওই যে আপনার রানার গ্রুপ আছে না, রানার গ্রুপের ডাইরেক্টর উজ্জ্বল, উজ্জ্বলের লগে একটা বড় হলের নেতৃত্ব লইয়া কম্পিটিশন কইরা দুই ভোট পাইছিল। আর যে গাঞ্জা খাইতো রে ভাই তখন রে ভাই, অল্লাকে কেউ হাতও মিলাইতে চাইতো না। কারণ কি জানেন, তখন ওই গাঞ্জার গন্ধ অল্লা কেউ হ্যান্ডশেক করলে বাসায় গিয়া হুংতে হইতো। কারণ বন্ধু বান্ধব কেউ তুই গাঞ্জা কর, তুই গাঞ্জা খাস, এমন লেভেলের গাঞ্জা এই শাহরিয়ার কবির খাইতো। ওর লগে কেউ মিশলে গাঞ্জার গন্ধ তার শরীরে লেগে যেত, এর লেগে ওর লগে কেউ মিশতেও যেত না। ওই যে দুই ভোট পাইছিল, বুঝছেন না, উজ্জ্বলের লগে কম্পিটিশন করে দুই ভোট পাইছিল, এমন গাঞ্জা খোরা ছিল। এই গাঞ্জাখোর এখন বঙ্গবন্ধু সম্বন্ধে উল্টাপাল্টা কয়, স্বাধীনতা সম্বন্ধে উল্টাপাল্টি কয়। হ্যাঁ, বঙ্গবন্ধুরে সে কয় নাকি বেইমান, কিন্তু এই হালায় যে কত বড় বেইমানি করছে ভাই আওয়ামী লীগের লগে। এরপরে কি করে জানেন, লন্ডন গেছে। লন্ডন গিয়া মুসলেখা দিয়া আঠারো হাজার কারোর কাছ থেকে মেরে দিছিল, মুসলেখা দিছিল এক সালিশিতে বৈশা, বুঝছেন, মুসলেখা দিছিল নয় হাজার সাড়ে নয় হাজার পাউন্ড দিছে, বাকি নয় হাজার দেয় নাই, গেছে গা। এরপর যে কত রকমের ফ্রড করে আইছে, এরা কিন্তু এক ব্যারিস্টার কয়ে দিছে কিছুদিন আগে, বুঝছেন। এই গালি দিব না, গালি দিব না মুফাসসিল, গালি দিও না, গালি দিও না, আম্মায় না করছে গালি দিও না, দিলাম না, মনে মনে ধরে কিছু গালি দিছে ওরে। এই না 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 গালি দিব না। এই শাহরিয়ার কবির এখন বাংলাদেশে আইয়া বড় বড় ফাল পরস, কিরে শাহরিয়ার বড় বড় ফাল পরস, দিমুনি প্রকাশ করে সব দিমুনি, আমি বললাম লন্ডনের মাল দিমু কিন্তু সব প্রকাশ করে। গাঞ্জা খাওয়া ছাড়ছস? এখন নতুন মাল যোগ হয়েছে মেজর আক্তার, কোন মুক্তিযোদ্ধা, সলিড মুক্তিযোদ্ধা, জামাতি খান, গালি দিও না মুফাসসিল, গালি দিও না, মানা করছে, মা না করছে, না দিমু না, দিমু না আম্মা দিমু না গালি। এ জামাতের লগে হাত মিলেছে, কে লিয়ে হাত মিলেছে জানেন? ওই যে বিএনপি সম্বন্ধে তারেক সম্বন্ধে উল্টাপাল্টা কথা কইয়া লিছে, আমি তো তারেকের আমিও সমালোচনা করি, লিখে জামাতে যোগ দিয়ে নিজের পিঠের চামড়া বাঁচামু। ওই তো কইছে যে সারা জীবন সে তারেকের বিরোধিতা করবো, হেই করবো তেই করবো। এখন চিন্তা করে তারেক যদি পঁচিশ তারিখ আইসা পড়ে, পিঠের চামড়া তো একটাও থাকবো না, বিএনপি তো করা হইব না, ওরে রাস্তা রাস্তাঘাটে মেশে লাইতে বসতে হইব। এই ডিফেন্সটা পাওয়ার লেগা ওই শফিকুরুতের পা ধরছে গিয়া, ওই নিয়ে গিয়া টিস্যু টিস্যু কেমনে ব্যবহার করতে হয় গিয়া এ ট্রেনিং লইতেছে। এটা হলো তার ডিফেন্সে লেগে গেছে। এরা মুক্তিযোদ্ধা ছিল আমি বিশ্বাস করি না, মুক্তিযোদ্ধারা তো বুলেটেরও ভয় পাইব না। অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, অ্যাডভোকেট পান্না মুক্তিযোদ্ধা, ওনারা কিভাবে কথা বলে দেখেন। আর এই এই না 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 মুফাসসিল গালি দিও না, গালি দিও না, আম্মা না করছে, আম্মা গালি দেয়নি। এই মেজর আক্তার নিজের পিঠের চামড়া বাঁচানোর লিগা এখন জামাতের ঠ্যাং ধরছে, বুঝছেন? আর জামাত তো জামাতিরা তো না, গালি দিও না, গালি দিও না মুফাসসিল, গালি দিও না, নো নো, মুখ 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 মুখ, আচ্ছা দিলাম না, মনে মনে ধরলাম গালি দিছি। এখন তারকে তো আমি সমালোচনা করি, করি না, কারণ জিয়াউর রহমানের শিখাই গেছে আমার ব্যক্তি চেয়ে দল বড়, দল চেয়ে দেশ বড়। বিএনপির ভালোবাসলে কি হয়েছে, জিয়াউর রহমানের ভালোবাসলে কি হয়েছে, আমার অধিকার আছে বলার যে বিএনপিতে আরো ভালো নেতৃত্ব দরকার। কই আমি তো পিঠের চামড়া বাঁচানোর লিগা রাজাকারের না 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 গালি দিস না রে মুফাসসিল, গালি দিস না, রাজাকারকে ঠেঙে ধরি না। এই সকল মেজর আক্তার ফাক্তার যদি শফিকুরের না গালি দিস না, চোষ না না হেডা করেও নিচের পিঠের চামড়া বাঁচাইব, বুঝছেন না? বুঝছেন? অবাক আর কিছু নাই। এই সকল কত আইব যাইব, এতে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের বিকৃতি করা যাবে না।
যখন কোনো জামাতি গো পায়ের তলায় গিয়ে আশ্রয় নেয়, তখন বুঝতে হইব এর জন্ম খারাপ, বুঝছেন?